ভাবি, তুমি এখানে একা একা বসে আছো?
এমনি কিছু ভাল লাগতেছে না, আমার কেমন অস্থির লাগতেছে, আমার কেমন অস্থির লাগতেছে, আমার এরকম লাগতেছে কেন? আমার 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 বুকটা খালি হয়ে গেছে, আমার কিছু ভাল লাগতেছে না।
ভাই সাহেব, আমার হাত ধরে ধরে কই, আমার এই মায়ের আপনি নিয়ে যে আমার এই ঘরটারে খালি করে দিয়েন না। ভাই সাহেব, আমার কি কষ্ট হয় না ভাই সাহেব? আমি কি আমার মাইয়ারে বিধবা দেখার জন্যে আপনার ঘরের লক্ষ্য করে পাঠাইছিলাম? আমি আমার মায়ের মুখের দিকে তাকাইতে পারি না ভাই সাহেব। আমার আমার এই মাটা, এই সংসারটা আনন্দে ভরে রাখতো এবং প্রজাপতির মতো ডানা মেলে উঠতো। আল্লাহ আমার পোলাটা কেড়ে নিয়ে সেই লক্ষ্মী মায়ের ডানাটা একদম একদম ভেঙে দিল ভাই। কান্দে না ভাই সাহেব, একদম একদম ভেঙে দিল। ভাই সাহেব, আপনি তোর মনের অবস্থাটা বুঝছেন। কয়টা দিন যদি ওর মার কাছে থাকে ওর মনটা একটু হালকা হবো। আপনি আর না করেন না ভাই সাহেব। দুই দিনের কথা কয়ে আমার মারে আপনি চিরদিনের জন্য কাইরা নিয়েন না। আমি যে ওর মাঝে আমার ছেলের প্রতি ছবি দেখতে পাই।
মা লতা, চল মা, আমরা বাড়ি যাই। মারে, একে তো আমি পুত্র শোকে ভুগছি, এর মধ্যে তুই চলে গেলি, আমি কাকে নিয়ে বাড়িতে থাকবো মা, আমি কাকে নিয়ে বাড়িতে থাকবো?
যাবাই তো যাও। ভাবি, তুমি আমাদের ছাড়া থাকতে পারবে, কিন্তু আমরা তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ও কেন থাকবে, কোন উসিলায় থাকবে? ও যার জন্যে এই বাড়ির লক্ষ্মী হয়ে আসছিল, তোর সেই বাড়ি তো নেই। কোন আশায় থাকবে, কোন ভরসায় থাকবে, কি নিয়ে থাকবে? না।
হ তাই তো, ভাই যখন দুনিয়াতে নাই আমরা তো এখন পর। কিন্তু ভাবি, তোমার সাথে আমাদের আত্মার সম্পর্ক, আর সেই আত্মার সম্পর্ক রক্তের সম্পর্কের চেয়েও বড়। সেই সম্পর্ক তুমি নষ্ট করো না।
আয় মা। লতার মা,
মা মা আফাইছে।
লতার মা,
আপা তোর কি হইছে রে? আপা তুই কেমন আছেন?
ভালো। তুই ভালো
মা মা আফাইছে।
মারে আইসো। কান্দিস না রে মা, কান্দিস না রে মা, কান্দে আর কি করবি, কান্দে কি করবি? তোর কপালে যা ছিল তাই তো হয়েছে। আমার একটা দেখার আগে খোদা আমার কেন নিয়ে গেল না কি আর? আমি যে আমার মেয়েরে বিধবা বেশার একবার পাইতেছি না।
কান্দো না লতার মা, কান্দো না, কান্দা আর কি হবো?
ভাই, ও ভাই, খাবি না?
হ্যাঁ ভাবি। কি রে খাবি না? ওঠ, না খেয়ে খেয়ে মরে যাবি।
না বাবা, এই মুখ দিয়ে আর খাবার ঢুকবে না।
বড়টাকেও হারাইছি, তুই অমনি না খেয়ে খেয়ে মরে যা, আমাকে একেবারে নিঃস্ব করে দিয়ে যা, নিঃস্ব করে দিয়ে যা আমাকে।
বাবা,
হ্যাঁ,
কে রান্না করেছে?
কে আর রান্না করবে বাবা, ওই হাসিবের বউ এসে এই ডাল ভাত একটু রান্না করে দিয়ে গেল।
ভাবি, আমার ক্ষুধা লাগে নাই? আমাকে খাওয়াই দিবে না?
এই রায়ান,
যেভাবে আসছে
আরে বাবা ভাত ঠান্ডা হয়ে যেতেছে, তাড়াতাড়ি রাখো।
আসছি তো। ভাবি, কালকে ফুটবল খেললে পায়ে খুব ব্যথা,
হুম, তো
খাওয়িয়ে দাও।
ব্যথা পাইছো পায়ে, হাতে কি হয়েছে? হাতে খাও।
এই হাত ধরে নেই, খাইয়ে দাও না।
এই ছেলেটাকে দে না, উফ কিচ্ছু করা যায় না, সারাক্ষণ এই আবদার ওই আবদার। এদিকে তোমার বড় ভাই অফিসে যাবে, কোনটা রেখে কোনটা ভুল করবে কে জানে। তুমি একটু কষ্ট করে খেয়ে নাও না ভাই, নাও।
তাহলে তুমি ভাইয়াকে রেডি করে দিয়ে আসো,
এতক্ষণ ভাতটা নষ্ট হবে।
নষ্ট হবে না, যাও।
আচ্ছা ঠিক আছে। এই দাঁড়াও আসতেছি।
হ্যাঁ, আমি বললাম।
কি হয়েছে ধরো, মন ভোলা একটা, কিচ্ছু পারে না যেমন সে।
তুমি আগে ওই পাগলটাকে সামলাও।
আরে বাবা ওকে সামলানো তো আমার দায়িত্ব, ঠিক না?
ভাবি আসো না,
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও, ঠিক আছে? পকেটে টাকা পয়সা নিছো?
হুম হুম।
আচ্ছা সাবধানে যাও, আমি ওকে ভাতটা খাওয়াই দিই। আইতেছি ভাই।
খিদায় পেট জ্বলতেছে, আসো।
ওরে বাপরে, এরে নিয়ে পারা যায় না, তো বাচ্চা হয়ে গেছো।
বাচ্চা।
এইভাবে আর কতদিন চলবো খালুজান? আমি বলি কি, রান্দি একটা বিয়ে করান, এই শূন্য বাড়িটা বইরা যাবো নি।
হ্যাঁ, শূন্য বাড়িটা না হয় ভরে যাবে, কিন্তু এই শূন্য মনটা কি দিয়ে ভরে যাবে বাবা? আমি তো আমার বৌমাকে ছাড়া আমি কিছু বুঝি না। হে আল্লাহ, তুমি আমার ছেলেকে নেওয়ার আগে আমার মৃত্যু দিলে না কেন? আমার মৃত্যু দিলে না কেন?
খালুজান, আমি ছোট মুখে একটা বড় কথা কই, ভুল হইলে মাফ করে দেন। রায়ান রে দিয়েই না হয় ঘরের লক্ষ্মীটা আবার ঘরে ফিরে আনেন।
অসম্ভব। যারে আমি সন্তানের মতো দেখি, ছোট ভাইয়ের মতো দেখি, তার সাথে আমার বিয়া, এটা কেমন কথা কও মা? ছি!
মারে রাগ করিস না, এইভাবে আর কতদিন থাকবি? তোরে তো আর সারা জীবন ঘরে রাখা যাইব না।
আমি তো তোমাকে বোঝা হয়ে গেছি, আমি না তোমাকে বোঝা
না রে মা, এরকম করে কস কে? বোঝ হইবি কে?
বোঝাই আমি।
মারে আমি কই কি, ওই বাড়ি যে আর দুইটা দিন থাইকা তা তো ওর মনটা একটু হালকা হইব। যা মা, কয়টা দিন থাইকা।
মারে, এই বুড়ো ছেলের অনুরোধটা তুই রাখ, এই বিয়েতে তুই রাজি হয়ে যা মা। আমি যে তোকে ছাড়া বাঁচবো না মা, তুই রাজি হয়ে যা।
কেন বাবা, বিয়ে ছাড়া কি আমি তোমার মেয়ে হয়ে থাকতে পারবো না?
কিন্তু এই সমাজটা মেনে নেবে না মা। তাছাড়া তোর একটা স্থায়ী গতি করা বাবা মার কর্তব্য।
যারে আমি সন্তানের মতো, আপন ছোট ভাইয়ের মতো দেখছি, তারে বাবা আমি কেমনে স্বামী হিসেবে মাইনা নেব?
আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি শুধু আমার ঘরের লক্ষ্মী আমার ঘরেই আমি রাখতে চাই, আমি আমি ঘরেই রাখতে চাই।
এটা কি বলছো বাবা? যাকে আমি এই অন্তরে মায়ের স্থান দিয়েছি তাকে আমি
হ্যাঁ, বউ হিসাবে গ্রহণ করবি। আর যদি তুই আমার কথার অবাধ্য হস তাহলে তোর ওই ভাইয়ের মতো আমার মরা মুখ দেখবি।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, মরা মুখ দেখবি।
ভাবি, তুমি বিশ্বাস করো, এ বিয়েতে আমার মত ছিল না। ঘোর বিরোধিতা করেও পরাজিত হয়ে দেবর হয়ে এই বরের পোশাকে তোমার সামনে, কিন্তু কিন্তু যাকে আমি এই অন্তরে মায়ের স্থান দিয়েছি তাকে আমি কিভাবে স্ত্রীর মর্যাদা দিব? আমি এই বাড়ি ছেড়ে, এই দেশ ছেড়ে চলে যাচ্ছি, পারলে তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো ভাবি। ভাবি,
রায়ান, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সন্তান হিসাবে লালন করেছি তোকে, আমার ছোট ভাই হিসাবে জানি। সেই ছোট ভাইকে আমি কি না আমার স্বামীর স্থান দেব? আমি তোর ভাইয়ের কাছে চলে গেলাম, তুই বিয়ে করে সুন্দর একটি লাল টুকটুকে একটা লক্ষ্মী এনে দিস বাবাকে। এটা তোর মা ভাবির আদেশ।
ইতি ইতি তোর ভাবি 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 ভাবি
কি রে বাবা, কি হয়েছে? হ্যাঁ
বাবা বাবা, ভাবি আর নাই।
হ্যাঁ নাই।
ভাবি
আমি আমি কি করলাম? ঘরের লক্ষ্মী ঘরে রাখতে গিয়ে আমি আমি শেষ পর্যন্ত খুনি হয়ে গেলাম। ভাই সাহেব, ভাই সাহেব, আপনি আমাকে সাজা দেন, আপনি আমাকে সাজা দেন ভাই সাহেব, সাজা দেন।
না ভাই সাহেব, এ আমার ভাগ্যের লেখন।
ভাবি ভাবি, তুমি আমার খাওয়া দিবে না ভাবি? আমি তো আমি তো তোমার হাতের, তুমি না খাওয়া দিলে আমি কিছুই খাইতে পারবো না ভাবি। ভাবি।